মুখ্যমন্ত্রীর উদ্দেশে কু-কথা বলার প্রতিবাদ। আক্রান্ত মা কবিতা মণ্ডল ও তার মেয়ে। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলির ঘটনা। আহত অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ, রবিবার সন্ধে বিজেপির কর্মী সমর্থকরা তৃণমূল সমর্থক কবিতা মণ্ডলের বাড়ির সামনে গিয়ে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কুকথা বলেন। প্রতিবাদ করলে শুরু হয় মারধর। মাকে বাঁচাতে মেয়ে ছুটে এলে মারা হয় তাকেও।
ওই দিদির নামে গালাগালি করছে বলেছি বলে মারধর করেছে।
কারা গালাগালি করছিল?
বিজেপি।
এমন ঘটনায় বিজেপির হাতে নারীরা কতটা সুরক্ষিত প্রশ্ন তুলেছে তৃণমূল।
এই রকম নারী সুরক্ষা নারী সুরক্ষা বলে চিৎকার করে, অথচ একটা নারীর উপরে, তার বাড়িতে তার স্বামী নেই, তার উপরে এরকম অত্যাচার উৎপীড়ন, এটা কোনো মতেই বরদাস্ত করা যায় না।
মারধরের অভিযোগ অস্বীকার করে বিজেপির দাবি পারিবারিক ঝামেলা।
তৃণমূল এখন কিছু পাচ্ছে না, কোনো ইস্যু পাচ্ছে না। তারা পশ্চিমবঙ্গে 42টার মধ্যে 42টা পাচ্ছিল, এখন তারা 12-13টা পাবে কি তাও সন্দেহ। তো ওখানে একটা পারিবারিক ওদের একটা গণ্ডগোল, আমরা যেটা শুনেছি পারিবারিক গণ্ডগোল ইস্যু করে ওরা কয়েকজন বন্ধুবান্ধব ওখানে বসে আড্ডা টাড্ডা মারছিল এবং সেই আড্ডাটা খুব জোরে বা একটু উচ্চৈস্বরে হচ্ছে। তখন ওই ভদ্রমহিলা বেরিয়ে ওদের সাথে বাগবিতণ্ডায় ঝগড়া পড়ে, কিন্তু কেউ মারামারি কোনো কিছু হয় না।
ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.